নমস্কার সকলকে, আমি নবনীতা। আর মাত্র কয়েকটা সপ্তাহ পরেই আমার বড়দাদার বিয়ে, আর সেই বিয়েকে উপলক্ষ করেই আমি যে সমস্ত হ্যান্ডক্রাফটগুলো বানাচ্ছি, অর্থাৎ কুনকে, তত্ত্বসূচি, কুলো, এই সমস্ত কিছুর ভিডিওই ছোট ছোট করে আমি পোস্ট করব। আর সেই সিরিজটার নাম আমি দিয়েছি বিবাহ অভিযান সিরিজ, যার আজকে part three. আর আজকে আমার হাতের কাজ ছিল এই কুনকেটার ওপরে। ঠিক যতটা এক্সাইটমেন্ট আর আনন্দ নিয়ে কাজটা করতে বসেছিলাম, কাজটা করতে করতে সেই আনন্দটা কমে প্রায় হাফ হয়ে গেছিলো, কারণ কুনকের ওপর ডিজাইন করা যে এতটা কঠিন হবে সেটা আমার ধারণার বাইরে ছিল। তবে মোটামুটি একটা আইডিয়া করেছিলাম যে তিনটে সাইড আমি লালের ওপর সাদা দিয়ে আলপনা করব, আর বাকি একটা দিক ইয়েলো আর অরেঞ্জ দিয়ে শেডিং করে তার মধ্যে গাঁট ছড়ার যে ইমেজটা হয় সেটা আঁকবো। সেই মতোই কাজ শুরু করেছিলাম, কিন্তু কলকা আঁকতে গিয়ে যে এতটা বিপত্তি হবে সেটা আমার কল্পনারও বাইরে ছিল। কলকার হাত আমার এখন একটু কাঁচা, তাই জন্য যেমন পেরেছি শৌখিন ছোট্ট ছোট্ট ডিজাইন করেছি। গাঁট ছড়ার ইমেজটা বরং কলকা করার থেকে সোজা ছিল। তো যাই হোক, এই ছিল আমার পুরো কুনকেটার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর খুব তাড়াতাড়ি কুলো ডিজাইন, শ্রী ডিজাইন, পান পাতার ডিজাইন সমস্ত কিছুর ভিডিও আসতে চলেছে, তাই অবশ্যই ফলো করে নিও। আর আজকের মতো ভিডিওটা এতটাই, খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.